আসসালামু আলাইকুম সবাইকে, আজকে আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওর টপিক হচ্ছে এলাইস লোশন। এই লোশনটা মূলত উকুননাশক একটা লোশন, যাদের মাথায় হচ্ছে প্রচুর পরিমাণে উকুন আছে এবং উকুনের জন্য অনেক সমস্যা ফেস করতেছেন, উকুনের জন্য চুল ফেলে দিচ্ছেন, তারপর হচ্ছে আবার চুল হলে আবার সেই যে উকুন যেমন উকুন ছিল তেমন হয়ে যাচ্ছে এবং উকুনের অনেক অনেক শ্যাম্পু ইউজ করতেছেন। শ্যাম্পুটা ইউজ করলে কি হয়, কয়েকদিন হচ্ছে আপনার উকুনটা একটু কমে যায়, তারপর হচ্ছে আরও বেড়ে যায়। তো তো এই সমস্যাগুলো যারা ফেস করতেছেন তাদের জন্য সবথেকে বেস্ট একটা প্রোডাক্ট হচ্ছে এলাইস লোশন। এই লোশনটা হচ্ছে আপনারা কীভাবে ইউজ করবেন, এটার দাম কত, এটা কত বছর থেকে ইউজ করা যাবে, এই লোশন সম্পর্কে বিস্তারিত আজকে ভিডিওতে আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। আর আমার চ্যানেলে আপনারা সকল প্রোডাক্টসের অনেস্ট অনেস্ট রিভিউ পাবেন, সো তার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যেন সকল ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এই লোশনটার নাম হচ্ছে এলাইস লোশন। এটা কিন্তু ডক্টর দ্বারা অনুমোদিত একটা লোশন। আপনার যদি উকুনের জন্য ডক্টর দেখান, অনেকে হচ্ছে দেখায়, অনেকে আবার দেখায় না, এমনি ফার্মেসি থেকে কিনে হচ্ছে অ্যাপ্লাই করতে পারেন। এটা ডক্টর দ্বারা অনুমোদিত একটা লোশন, এটা আপনারা ফার্মেসিতে পাবেন অথবা কোনো কসমেটিক্সের দোকানেও পেতে পারেন। তো এই লোশনটা হচ্ছে ছয় মাস প্লাস বয়সী হচ্ছে মানুষ ইউজ করতে পারবে। ছয় মাস প্লাস হচ্ছে আপনি ছেলে হন বা মেয়ে হন সবাই হচ্ছে ইউজ করতে পারবে। তবে ছেলেদের মাথায় কিন্তু বেশি একটা উকুন হয় না, উকুন মেয়েদের মাথায় বেশি হয়। তো এই লোশনটা কীভাবে অ্যাপ্লাই করবেন, এটা হচ্ছে আপনারা এটা একটু মলমের মতন একটা থাকবে, এই যে এরকম থাকবে, এটা থেকে একটু নিয়ে আপনার স্ক্যাল্পে হচ্ছে অ্যাপ্লাই করবেন। তারপর হচ্ছে দশ মিনিট যাবত ম্যাসাজ করবেন চুলের গোড়ায় গোড়ায়, স্ক্যাল্পে, মাথার স্ক্যাল্পে দশ মিনিট যাবত ম্যাসাজ করে এটাকে আপনারা পনেরো থেকে বিশ মিনিটের মতন হচ্ছে রাখবেন, অথবা আপনারা সারা রাতও রাখতে পারেন। এটা রাতে ইউজ করবেন, রাতে বিশ মিনিট অথবা পনেরো মিনিট পর হচ্ছে আপনারা শ্যাম্পু করে ফেলতে পারেন। অথবা যাদের মাথায় অনেক বেশি উকুন তারা হচ্ছে সারা রাত রেখে দিতে পারেন, সকালে উঠে শ্যাম্পু করে নিতে পারেন। তাই আর কি। আর বাচ্চাদের মাথায় দিলে অবশ্যই হচ্ছে পনেরো থেকে বিশ মিনিট পর হচ্ছে এটাকে আপনারা ওয়াশ করে ফেলবেন। আর বড়রা হচ্ছে সারা রাত রাখতে পারেন, সমস্যা নেই, কারণ বড়দের মাথায় কিন্তু অনেক উকুন থাকে। এবং আরেকটা আছে যে উকুনের বাচ্চা যেটা আছে, এটাকে আমরা লিক নামে চিনি, যেটা এটাও কিন্তু মরে যাবে, তবে এটা পড়ে যায় না, এটার একটাই সমস্যা, পড়ে যায় না। এই এলাইস লোশনটা দিলে ওই জিনিসটা হচ্ছে মরে যাবে। এটা আপনারা এইভাবে অ্যাপ্লাই করবেন। এটা এটা ষাট গ্রামের একটা লোশন, এটার দাম হচ্ছে একশো থেকে দেড়শো থেকে হচ্ছে দুশো টাকার মধ্যে পাবেন, অথবা একটু বেশি কম হতে পারে, এক এক জায়গায় এক এক দামে সেল করে।